মঙ্গলবার মাঝরাতে গিয়েছিল সিবিআই নোটিশ। বুধবার সকালেই ছিল হাজিরা দেওয়ার কথা। তবে নিজাম প্যালেসে নয়, বুধবার শওকত মোল্লাকে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা মঞ্চে। পাশে ডেকে শওকতের পিঠ চাপড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো। বিরোধীরা বলছেন স্পষ্ট হয়ে গেল শেষ দফায় দক্ষিণ 24 পরগনার ভোটের বার্তা। ভোটে হিংসা, ভোটের আগে হিংসা, ভোটের পরে হিংসা বঙ্গ রাজনীতির অভ্যাসে পরিণত হয়েছে। তবু এবারের ভোটও চলছে অনেক শান্তিপূর্ণভাবে। সপ্তম তথা শেষ দফার ভোটে নজরে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার। তৃণমূলের প্রার্থী সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নওশাদ সিদ্দিকীর জন্য অপেক্ষা করা সিপিএম শেষ মুহূর্তে প্রার্থী করেছে যুব নেতা প্রতীক উর রহমানকে। বিজেপির প্রার্থী আগের দুবারের লড়াই করা নেতা অভিজিৎ দাস। অভিজিৎ কি পারবেন অভিষেককে হারাতে? ইঙ্গিতপূর্ণ মন্তব্য সুকান্ত মজুমদারের।
ডায়মন্ড হারবারের নিয়ে আমরা একটু চিন্তিত আছি, কারণ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গুন্ডা বদমাশ দিয়ে ভোট করানোর চেষ্টা করছে। যদি ওখানে ভোট হয় আমরা ওখানেও জিতবো এবং তার সাথে বাকি দুটোও জিতবো।
গুন্ডা দিয়ে ভোট করানোর অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন না। 2014 সালে অভিষেক পেয়েছিলেন 40.71% ভোট। সিপিএম বিজেপির ভোট কাটাকুটিতে জয় পেয়েছিলেন তিনি। কিন্তু 2019 সালে অভিষেকের ভোট বেড়ে দাঁড়ায় 56.13%। অভিযোগ, বেশিরভাগ বুথে বিরোধীদের জায়গায় দেয়নি তৃণমূলের গুন্ডা বাহিনী। একই অভিযোগ ছিল ডায়মন্ড হারবারের পঞ্চায়েত ভোটে। অভিযোগের তীরে থাকেন মুখ্যমন্ত্রীর পিঠ চাপড়ানি পাওয়া শওকত মোল্লা। শওকতের ত্রাসই নাকি অভিষেকের হাতিয়ার। ভোট হিংসায় একসময় তৃণমূলের সম্পদ ছিলেন আরাবুল ইসলাম। দলের বাইরে এমনকি দলের অন্দরেও প্রতিপক্ষ রাখতে নারাজ তৃণমূল এখন জেলবন্দি করে রেখেছে আরাবুলকে। দলের অন্দরের প্রতিপক্ষ আরাবুলকে ভোটের সময় যারা জেলবন্দি রাখতে পারে, তারা কি ভোট দিতে দেবেন বিরোধীদের? উঠছে প্রশ্নটা। ভোটে জিততে কেন সন্ত্রাস? বিরোধীরা বলে তৃণমূলের কাছে ক্ষমতাই দুর্নীতির উৎস। শাসন ক্ষমতা যদি নিরঙ্কুশ হয়, বিরোধীরা যদি শূন্য হয়, তবে দুর্নীতি করা যায় নির্বিকার চিত্তে। তাই মুখ্যমন্ত্রীর পিঠ চাপড়ানি পান সিবিআই এর ডাক পাওয়া হিংসায় অভিযুক্ত শওকত মোল্লারা। হয়তো তাই শেষ দফার ভোটের আগে পাল্টা হুঙ্কার শুভেন্দু অধিকারীর গলায়।
আমি যাদেরকে প্যাকেট করবে বলি, প্যাকেট হয় তারা।
আমি আপনাকে বলছি, সন্দেশখালীর ডাক্তার সিরাজ দিলীপ মল্লিক, টাকির ফারুক, হিঙ্গলগঞ্জে মেহেদি হাসান, বাসন্তীর রাজা গাজী, মিনাখার আয়ুব গাজী, ঠিক আছে, ক্যানিং জীবনতলার শকত আর পরেশরাম দাস, ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের গৌতম অধিকারী সামিম। আপনি নিশ্চিন্ত থাকুন, হাড়োয়ার খালেক, আপনি নিশ্চিন্ত থাকুন, এরা তালিকায় আছে।
বিরোধী দলনেতার হুঙ্কারে আশঙ্কা আছে, কিন্তু শওকতদের পিঠে আছে মুখ্যমন্ত্রীর হাতের ছোঁয়াও। শেষ দফার ভোটের দিন শুভেন্দু অধিকারীর হুঙ্কারে আদৌ কি কাজ হবে, নাকি সত্যি হবে সুকান্ত মজুমদারের আশঙ্কায়, সেটাই এখন দেখার। Calcutta news.